আজ শুক্রবার, ছুটির দিন। আজকে মানে শুক্রবার বলতেই সারা সপ্তাহ তো ওদের পছন্দের রান্নাটা করি, তার মধ্যে শুক্রবার যদি ছুটির দিন থাকে, হাজবেন্ড এবং বাচ্চারা বাসায় থাকে, স্কুল থাকে না, তাই ওদের পছন্দ অনুযায়ী রান্না করি। এখানে ডিম ভুনা করে নিয়েছি, আর এখানে তো মুরগির মাংসটা রান্না করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই তো বাচ্চার যে ক্যাচর বেচর, আমার সাথে সারাক্ষণ ছেলেটা পিছন পিছন থাকে, আর সব সময় দুষ্টু দুষ্টুমি, এত রকম দুষ্টুমি করতে পারে। আর ওই তো এদের জন্য করে ডিম ভুনা আর হচ্ছে মুরগির মাংসটা রান্না করেছে। আর আমাদের জন্য এখানে দেশি চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা মানে গায়ে গায়ে ঝোল রেখে একটা সবজি রান্না করতেছি। এই সবজিটা কিন্তু আসলে খুবই মজার। আমার মা কিন্তু আগে রান্না করে খাওয়াচ্ছিল। এই রান্নাটা আমার অনেক দিন ধরে খাওয়া হয়নি, তাই এই তো আজকে একটু ঝোল ঝোল করে এই রান্নাটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।